দেখেন আমার নাস্তাটা কিন্তু বানানো অনেক সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর আছে, অনেকটাই কিন্তু এটি খাস্তা। দেখেন অনেকটাই খাস্তা। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব হচ্ছে সুজি দিয়ে একটা নাস্তা তৈরি করব। আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজের পাতা নিয়েছি, হচ্ছে একটু জিরার গুঁড়া নিয়েছি, একটু আদা, একটু হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, একটা ডিম আর একটু হচ্ছে হলুদ। আমি সবগুলি উপকরণ এখন ভালো করে আমি মিশিয়ে নিব। এই নাস্তাটা কিন্তু সকালবেলা অথবা বিকেলের হচ্ছে নাস্তায়, আবার হচ্ছে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। ঝটপট একটা নাস্তা। নাস্তাটা কিন্তু খেতে অনেকটাই খাস্তা হয়, দেখতেও যেমন সুন্দর কিন্তু খেতেও কিন্তু অনেকটাই মজা লাগে এই নাস্তাটি। আপুরা এই ঝটপট নাস্তাটি আপনারা বানিয়ে দেখবেন। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। আমি ভালো করে দেখেন মেখে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা। এই তো আটা আর সুজি আমি দিয়ে দিলাম। এখন এটি ভালো করে আমি অ্যাডজাস্ট করে নিব, সবগুলা নিয়ে সুন্দর করে একটা আমি ড্র তৈরি করে নিব। দেখেন এটি কিন্তু পেঁয়াজের পাতা দেওয়া আছে, সবজি, এটা কিন্তু একটা হেলদি নাস্তা। আমি এই ডোটি ভালো করে এখন তৈরি করে নিব। তৈরি করে নিয়ে আমি হচ্ছে এটি আমি হচ্ছে বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু এখানে সুজি আছে, এই বিশ মিনিটের মধ্যে সুজিটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে, মানে নাস্তাটা কিন্তু অনেকটাই মজা লাগবে। এই জন্য আমি হচ্ছে এটি রেস্টে রাখবো।
আমি আসলাম হচ্ছে দশ মিনিট।
আমি আসলাম হচ্ছে বিশ মিনিট পর। দেখেন আমার এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি নাস্তাটি তৈরি করে নিব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাপ মতো তেল। এখন আমি এখানে শেপ করে করে হচ্ছে দিয়ে দিব। এই তো তেলটা আমার হচ্ছে গরম হয়ে গেছে। এখন আমি এরকম শেপ করে করে নাস্তাটি দিয়ে দিচ্ছি। এই নাস্তাটি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। এটা অনেক একটা খাস্তা খাস্তা একটা নাস্তা।
এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার নাস্তাটি কেমন হয়েছে কমেন্টসে দ্বারাই, আমার নাস্তাটি বানানো কেমন হয়েছে কমেন্টসে বলবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি এভাবে সবগুলি নাস্তা দিয়ে দিব, বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এই তো আমার নাস্তাটি কিন্তু এক পাট হয়ে গেছে, আর এক পাট উল্টে দিচ্ছি। এভাবে কিন্তু একটু লয়ে রেখে একটু ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলে এটি কিন্তু অনেকটাই মচমচে হবে আর খাস্তা হবে। বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করবে এই নাস্তাটি। আর আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার প্রিয় আপুরা আমার ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করে দিবেন। আমি যার ভিডিও দেখি আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই, আপনারা সবাই ফুল ওয়াচ করে দিবেন। দেখেন অনেক সুন্দর হচ্ছে, কালার আসছে। এই তো আমার নাস্তাটি কিন্তু বানানো হয়ে গেছে। আমি এপিট উপিট করে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি এটি উঠিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।